আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে বলছেন যে গুরুজি দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বন্ধ করার জন্য একটি নকশা দেন, তা আমি আজকের দয়া করে আপনাদের মাঝে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বন্ধ করে মিল মহব্বতের জন্য একটি নকশা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। নকশাটি হচ্ছে আমার যে কিতাবটা আছে কিতাবুল ফিরওয়ানার থেকে 259 নম্বর পাতায়, 259 নম্বর পাতা থেকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। এবং আমি তার আগে বলি যে আমার থেকে যদি কেউ কোনো কাজ করে নিতে চান, আল্লাহর রহমতে আমার বাড়িতে এসে আপনারা আমার বাড়ির ঠিকানায় আসবেন। আমি কাজ করি, আপনারা সাথে থাকবেন। আমি শ্মশানে বসে কাজ করে দিই বা বিভিন্ন জায়গায় আমি কাজ করি। আমার ভিডিও হয়তো দেখেছেন আপনারা। তা যদি আপনাদের মনে প্রাণে চায় যে না আমি গুরুজির বাড়ি যেয়ে একটা কাজ করে নিয়ে আসি, তাহলে আসবেন। আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলার ডুমুরিয়া থানা, 4 নম্বর খোরনিয়া ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। তা দেখেন আপনারা দুই ব্যক্তির মধ্যে এই যে সেই দুই ব্যক্তির ঝগড়া মীমাংসা করার এবং ঝগড়া বন্ধ হয়ে যাবে, মীমাংসাও হয়ে যাবে। তারা যদি স্বামী স্ত্রী হলেও হতে পারে, ভাই বোন হলেও হতে পারে, বাপ বেটা হলেও হতে পারে, যে কোনো দুই ব্যক্তির ভিতরে আপনারা কাজটা করতে পারবেন। তবে কাজটা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আমি নকশাটি হচ্ছে এই, আমি দেখাচ্ছি আপনাদের এবং আমি আস্তে আস্তে নিয়ম বলে দিচ্ছি। আপনারা নিয়মটা ফলো করবেন, কেউ স্ক্রিন করবেন না, কেউ টানবেন না। তাইলে গুরুত্বপূর্ণ কোনো কথাবার্তা খোলে থেকে যাবে, আপনারা বুঝতে পারবেন না। তারপরে বলবেন যে গুরুজি আমরা তো কাজ করেছি কিন্তু কাজ হয়নি। আপনারা কেউ টানবেন না, আর আপনিও উপকারিত হন এবং অন্যকে উপকারিতা হওয়ার সুযোগ করে দিন। এবং আমার নকশা দিয়ে যারা কাজ করবে, আমার ভিডিও কমেন্ট করবে যে গুরুজি আমরা অমুক নকশা দিয়ে কাজ করতেছি, আমাকে অনুমতি দেন। আমাকে অনুমতি নেওয়ার জন্য পয়সা দেওয়া লাগবে না।
আমাকে অনুমতি চাওয়ার জন্য আমাকে পয়সা দেওয়া লাগবে না। আপনারা শুধু কমেন্টে আমাকে জানাবেন যে গুরুজি আমি ওই 259 নাম্বার পাতা থেকে যে ভিডিওটা দিছিলেন কেতাবুল ফিরোয়ানোর থেকে, আমি এই কাজটা করতে চাচ্ছি, গুরুজি আমাকে অনুমতি দেন। আপনারা কমেন্টে আমাকে জানাবেন, আমি অনুমতি দিয়ে দেব। আমার কাছে ফোন করারও দরকার নেই, তবে কমেন্ট করবেন, আমি অনুমতি আপনাদের কাছে দিয়ে দেবো। আর অনুমতির জন্য পয়সা লাগবে না। এবং আপনারা শোনেন, দুইজনের দুই ব্যক্তির মধ্যে ঝগড়া আছে বন্ধ করিতে চাইলে নিচের নকশাটি হাবড়, মানে আমরা বলি মেশকো জাফরান কালি, আর ওই যে জায়গাতে এই কিতাবটা আছে ওই জায়গায় বলে হাবল জাফরান, মানে জাফরান আর মেশকো জাফরান একই কালি। মেশকো জাফরান দ্বারায় আপনারা তাবিজটা অঙ্কন করবে এবং নদীতে ফেলিয়া দিবে। তাবিজটি এই, আমি আপনাদের নিয়ম দিচ্ছি, আপনারা নিয়ম পড়ে পড়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন, দিয়ে নিয়ে কাজ করবেন। নকশাটা হচ্ছে ছোট নকশা এবং তার নিয়মও এর নিচে আছে। এই যেটা আমি দেখালাম এটা লেখার দরকার নেই, শুধু নকশাটা হচ্ছে এই যে কত সহজ এই। কিন্তু নকশা লেখার নিয়ম, আপনি যেদিনই ফিরে বসেন না কেন আপনার ডাইন পাশ থেকে লিখবেন, আপনার ডাইন পাশ থেকে লিখবেন, আপনার ডাইন পাশ থেকে লিখবেন, আপনার ডাইন পাশ থেকে লিখবেন। দেখবেন ইনশাল্লাহ ওই দুই ব্যক্তির মধ্যে কত সুন্দর মিল মহব্বত হয়ে তারা সংসার জীবনে আছে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আপনারা স্ক্রিনশট দিন।